তো আজকে আমি তোমাদের সাথে ইংরেজি গ্রামারের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে পরীক্ষা যেমন হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যে কোনো ধরনের চাকরি পরীক্ষা ব্যাংক হোক প্রাইমারি হোক বিসিএস হোক যেকোনো পরীক্ষা পরীক্ষাতে এখান থেকে একটা প্রশ্ন আসে এবং এই টপিকটা হচ্ছে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক তো আজকে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করবো তো আমাদের আজকে টপিকটি হচ্ছে কি গ্রুপ বারো টপিকটি কি

হয়ে মূল বার্বের অর্থ না দিয়ে অন্য অর্থ দিয়ে তাকে গ্রুপ বার বলা হয় তাহলে সংজ্ঞাটা কি আশা করি সবাই বুঝতে পারছো মানে সংজ্ঞাটা সংক্ষেপে হচ্ছে এরকম গ্রুপ বার বা ফ্রেজাল বার হচ্ছে এরকম এক ধরনের বার্ব যেটা হচ্ছে দুইটা ওয়ার্ড দিয়ে গঠিত হয় একটা থাকে মূল বার্ব এবং একটা থাকে প্রিপোজিশন তো মূল বার্ব আর প্রিপোজিশনের সাহায্যে গঠিত হয় গ্রুপ বার্ব কিন্তু মূল বার্বের যে অর্থ আছে সেই অর্থটা এখানে হয় না অর্থাৎ গ্রুপ বার্বে অর্থটা চেঞ্জ হয়ে যায় অর্থাৎ একটা মূল বার্ভের সাথে একটা পরে অর্থ চেঞ্জ হয়ে যায় যখন এরকম হয় তখন সেটাকে আমরা কি বলবো গ্রুপ বা ফ্রেজাল তো আমরা উদাহরণ দেখি তো উদাহরণ বলা হচ্ছে উদাহরণ লুক আফটার দেখো আমরা সবাই জানি যে লোক অর্থ কি তাকানো বা দেখা কিন্তু লুক আফটার যখন বলা হয়েছে তখন কি অর্থটা কি হয়েছে দেখাশোনা করা দেখাশোনা করা না তাহলে দেখো এখন অর্থ চেঞ্জ হয়ে গেছে না এই যে একটা লোক মূল বার্ভ এই মূল বার্বের সাথে কি বসছে আফটার একটা প্রি বসছে তাহলে মূল ভার্বের সাথে যখন একটি প্রি বৈসা অর্থ চেঞ্জ হয়ে যাবে মূল ভার্বের অর্থ চেঞ্জ হয়ে যাবে তখন সেটা কি গ্রুপ হবে তাহলে এখানে লুক আফটার হচ্ছে কি এটি গ্রুপ ভার্ব এখানে লুক মূল ভার্ব যার অর্থ তাকানো বা দেখা কিন্তু এই লুক বার্ভ এর সাথে আফটার প্রি বসে একটি গ্রুপ ভার্ব তৈরি করেছে যার অর্থ হচ্ছে দেখাশোনা করা একইভাবে আমরা দেখো সি অফ একটি কি গ্রুপ ভার্ব কারণ দেখো এই হচ্ছে মূল ভাব তার অর্থ দেখ আ কিন্তু সি যখন তোমার বলা হয়েছে এই সি দেখ একটা মূল ভাব অফ প্রিপোজিশন তখন এটা অর্থ কি হয়ে গেছে বিদায় দেওয়া দেখো অর্থ চেঞ্জ হয়ে গেছে এই যে এই এর অর্থ কিন্তু আর সেম রয়েছে অর্থ কি হয়েছে চেঞ্জ হয়ে গেছে এরকম যদি অর্থ চেঞ্জ হয় এরকম ভাবে একটা মূল ভার্বের সাথে যদি একটা প্রিপোজিশন বসার পরে অর্থ চেঞ্জ হয়ে যায় তখন সেটাকে কি বলা হয় গ্রুপ ভার্ব ঠিক আছে পরবর্তী উদাহরণটা দেখো গিভ আপ দেখো আমরা জানি গিভ অর্থ কি দেওয়া তাই না তাহলে গিভ এখন এই গিভের সাথে একটা প্রিপোজেশন বসছে তাই না মূল বার্বের সাথে কি বসছে একটা প্রিপোজিশন বসছে বসে দেখো অর্থ চেঞ্জ হয়ে গেছে কি ত্যাগ করা গিভ অর্থ ছিল দেওয়া তাহলে গিভ আপ ত্যাগ করা অর্থ চেঞ্জ হয়ে গেছে না এই অর্থ চেঞ্জ হয়ে যাওয়া অর্থাৎ একটি বার্বের সাথে একটা প্রিপোজিশন যুক্ত হয়ে অর্থ চেঞ্জ হয়ে যাওয়া কি বলা হয় গ্রুপ বার্ব বলা হয় আশা করি বুঝতে পেরেছো তাই না এখন দেখো গ্রুপ বার্ব বা গ্রুপ বার্ব এর বৈশিষ্ট্যগুলো কি কি বা গ্রুপ বার্ব কি রকম হয় তার বৈশিষ্ট্য কি দেখো ক্যারেক্টারিস্টিক্স অফ গ্রুপ বার্ব অর্থাৎ গ্রুপ বার্বের বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে

আর একটা বার মূল বার্ভ তাই না এর সাথে কি অফ যুক্ত হয়েছে রান অফ এখন দেখো হয়েছে একটা প্রি তো একত্র যুক্ত হওয়ার পর কি হয়েছে রান অফ হতে কি পালিয়ে যাওয়া রান অফ পালিয়ে যাওয়া ঠিক আছে মূল বার্ভের সাথে সাথে একটি প্রিপজিশন যুক্ত হয়ে গ্রুপ বার তৈরি হয় ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য দুই নম্বর বৈশিষ্ট্যটা কি দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে অর্থের পরিবর্তন হয়ে যায় গ্রুপ বার্বে কি হয় অর্থের পরিবর্তন হয় এটা আমরা একটু আগেও দেখেছি গ্রুপ বার্গুলোর অর্থ মূল বার্বেশন থেকে আলাদা অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন অর্থ হয় যেমন দেওয়া দেওয়া কিন্তু উপরে আবার আপত্ত হচ্ছে এই এই কি দেওয়া আবার উপরে মূল বার্বে অর্থ হচ্ছে দেওয়া আপত্তি প্রিপোজিশনের অর্থ হচ্ছে উপরে কিন্তু যখন দুটো একত্রে বসছে তখন গিবাব হয়ে অর্থ কি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে তার মানে এটা একটা বৈশিষ্ট্য তার মানে কি গ্রুপ বার্বে দ্বিতীয় বৈশিষ্ট্য কি অর্থের পরিবর্তন হয়ে যাওয়া ঠিক আছে ঠিক আছে তো এখন অবশ্যই তিন নাম্বার বৈশিষ্ট্য তো বাক্যের ব্যবহার গ্রুপ গুলো কি হয় বাক্যে ব্যবহৃত হয় ধর রোববার গুলো বাক্যে সাধারণত কিন্তু তাদের অর্থ আলাদা হয় কথা আমরা গেলে গ্রুপ গুলো কোথায় বসে গ্রুপবার গুলো একটা ইংরেজি বাক্যে বসে কিন্তু বাক্যে বসার পরে ধরো বাক্যে বসছে বসার পরে বারবে জায়গায় বসছে এই গ্রুপবার টা বাক্যে বারবে হিসেবে বসছে কিন্তু অর্থটা কি হয়েছে ভিন্ন হয়ে গেছে যেমন একটা কতগুলো উদাহরণ দেখবো আমরা লোক আপনার সাথে দেখাশোনা করা যেমন ধরো হি লুকস আফটার হার গ্র্যান্ড মাদার সে তার দাদিকে দেখাশোনা করে দেখো লুকস আফটার হার গ্র্যান্ড মাদার এখানে তাকানো হয়েছে না দেখছো লোকের সাথে আফটার বসে কি অর্থ চেঞ্জ গেছে কিন্তু কিন্তু বাক্য বার হিসেবে দেখছো তার মানে কি গ্রুপ বার গুলো বাক্যে বার হিসেবে বসবে কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাবে ঠিক আছে সেটা হচ্ছে গ্রুপ বার এবং গ্রুপ গ্রুপবার উপরে কি দেখবে এটা প্রিপোজিশন দেখবে সে লুকস আফটার হার গ্র্যান্ড মাদার সে তার দাদি দেখাশোনা করে দুই নাম্বারটা দেখো গিভ আপ ত্যাগ করা তামিম গিভস আপ স্মোকিং তামিম কি করেছে স্মোক করা বা ধূমপান করা ছেড়ে দিয়েছে দেখো গিভ অর্থ দেওয়া হ্যাঁ এই গিভটা এই বাক্যে বার বসছে ঠিক আছে কিন্তু অত রেখে গেছে চেঞ্জ হয়ে গেছে কেন হচ্ছে চেঞ্জ হয়ে গেছে কারণ গিভের পরে একটা আপ আছে অর্থাৎ প্রিপজিশন আছে আর আমরা জানি এই মূল বারবের সাথে প্রিপজিশন বৈশাখ গ্রুপ বার্ব গঠিত হয় আর গ্রুপ বার্ব মানে কি বাক্যের অর্থে পরিবর্তন হয়ে যাওয়া ঠিক আছে আচ্ছা একটা দেখো আর একটা উদাহরণ দেখো টেক অফ অর্থ হচ্ছে উড়াল দেওয়া বা সরিয়ে ফেলা বা উড়ে যাওয়া ইত্যাদি তো দেখো দ্য প্ল্যান উইল টেক অফ এই দেখো এই টেক টেক কিন্তু বাক্যে বার্ব হিসেবেই ব্যবহৃত হয়েছে টেক এর সাথে আমি অফ যুক্ত করছি একটা প্রিপজিশন যুক্ত করছি মূল বার্ব এর সাথে তখন সেটা কি হয়ে গেছে একটা গ্রুপ বার্ব হয়ে গেছে তখন সেটা অর্থটা কি হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে টেক অর্থ নেওয়া বা সরিয়ে ফেলা নেওয়া বা লওয়া কিন্তু এই বাক্যে টেক অফ কি হয়ে গেছে উড়াল দেওয়া যেমন দ্য প্লেন উইল টেক অফ অ্যাট 10 am

যাত্রা শুরু করবে আর বিমানটি সকাল দশটায় ওরাল দিবে ঠিক আছে আচ্ছা এখন হচ্ছে গ্রুপ বার্বে প্রকার বেদ আছে একটা হচ্ছে ট্রানজেটিভ গ্রুপ বার্ব একটা হচ্ছে ইনট্রানজেটিভ গ্রুপ বার্ব এগুলো তেমন কিছু না এগুলো আমাদের বিস্তারিত অ্যাডভান্স লেভেলে পড়াশোনা তো এগুলো জেনে রাখবা ট্রানজেটিভ গ্রুপ বার্ব হচ্ছে এই ধরনের গ্রুপ গুলো একটি অবজেক্ট থাকে আর সেই অবজেক্ট রিসিভ করে টার্ন অফ বন্ধ করা দেন প্লিজ টার্ন অফ দা লাইট যে দ্য লাইট আছে না দ্য লাইট এই দ্য লাইট দ্য লাইট হচ্ছে কি একটা অবজেক্ট অর্থাৎ তার মানে কি গ্রুপ গুলো একটা অবজেক্ট রিসিভ করে যদি গ্রুপ ভার্ব কোন অবজেক্ট রিসিভ করে তখন সেটা হচ্ছে কি সেটা কি বলো সেটা হচ্ছে ট্রানজেটিভ তাহলে ট্রানজেটিভ গ্রুপ ভার্ব দুই নম্বর হচ্ছে ইনট্রানজিটিভ গ্রুপ ভার্ব এগুলো হচ্ছে যেগুলো অবজেক্ট থাকে না অর্থাৎ অবজেক্ট রিসিভ করে না যে গ্রুপ বার্গুলো অবজেক্ট থাকে না সেগুলো হচ্ছে কি ইন্ট্রানজেটিভ হচ্ছে ওয়াক আপ জায় আই ওয়াক আপ আর্লি ইন যে ই ওয়াক আপ যে বার আসছে সেই বার কি নাই অবজেক্ট নাই এটা অবজেক্ট না এটা হচ্ছে এক্সটেনশন আর্লি ইন দ্য মর্নিং এটা হচ্ছে অবজেক্ট না অবজেক্ট কি বসে নাম প্রণাম বসে সেটা কি না এটা অবজেক্ট না আর তাছাড়া অবজেক্ট চেনার উপায় হচ্ছে আমরা বার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব বার্কে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তখন সেটা হচ্ছে কি অবজেক্ট এই বাক্যে হতে যদি আমরা প্রশ্ন করি ওটা কি উঠে নাই উত্তর কাকে উঠে নাই উত্তর কিন্তু আগের বাক্যটা দেখো যে টার্ন অফ বন্ধ করে কি বন্ধ করে লাইট বন্ধ করে দেখো অর্থ আসছে না এই জন্য হচ্ছে আগের বারবার অর্থাৎ এই বাক্যে যে এই টার্ন অফ বাক্যের মধ্যে লাইট অবজেক্ট অবজেক্ট হিসেবে এই জন্য এটা ট্রানজেটিভ আর এই বাক্যে কোনো অবজেক্ট নাই এই জন্য এটা ইনট্রানজিটিভ ঠিক আছে তাহলে শাসেমশে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপবার গুলো ইংরেজি ভাষায় খুবই গুরুত্বপূর্ণ এবং এদের সঠিক ব্যবহার ভাষাকে আরো প্রাকৃতিক ও সাবলীল করে তোলে অর্থাৎ গ্রুপ ভার্ব হচ্ছে স্মার্ট লেভেলের একটি পড়াশোনা এবং প্রত্যেকটি প্রতিযোগিতা মূলক পরীক্ষায় আসার মতো একটি ইংরেজি গ্রামারের টপিক তো এটা হচ্ছে ইংরেজি গ্রামারের সাবলীলতা বাড়ায় এবং আরো প্রাকৃতিক করে তোলে তোলে সুন্দর করে তুলে সুন্দর করে উপস্থাপন করা বোঝাই ইত্যাদি ইত্যাদি তো আমাদের সবাই গ্রুপ বার্ভ সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে আর গ্রুপ বার্ভ এখানে শেষ নয় এখন হচ্ছে গ্রুপ বার্ভের সকল নিয়ম শেষ হলো এখন আমাদের কতগুলো গ্রুপ বার্ভ আছে ইংরেজি সেগুলো আমাদের মুখস্ত করতে হবে আর সেই গ্রুপ বার্ভে একটা পিডিএফ আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে ডেস্ক্রিপশন ডেসক্রিপশন ডেসক্রিপশন লিংকে আমি পিন করে দেবো তোমরা সবাই সেইখান থেকে গ্রুপ বার্ভের একটা পিডিএফ আছে সেটা ওপেন করে অবশ্যই পড়ে নেবে ঠিক আছে ধন্যবাদ সবাইকে ভালো থাকবে সবাই এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে السلام عليكم